সমস্ত হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি অক্ষয় অব্যয় অনাদি অনন্ত ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো অংশীদার নাই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো শেষ নাই। দুনিয়ায় যাহা কিছু আছে সব একদিন শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সূরা রহমানে একটি আয়াত আছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর মধ্যে যতগুলো জিনিস আপনি দেখছেন, পাহাড় পর্বত নদ নদী, এমন পর্যন্ত কি আকাশ, সূর্য, চন্দ্র, মানে আমরা যেগুলো দেখছি সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যেটাকে আমরা দেখি না তিনি থাকবেন, অর্থাৎ আল্লাহকে আমরা কেউ দেখিনি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদে নবী ছাড়া আল্লাহকে কোনো পয়গম্বরও দেখেনি, কোনো রাসূলও দেখেনি। মানুষ আমরা সাধারণত দূরের কথা, আল্লাহ তাআলার কোনো রসুল কোনো পয়গম্বর আল্লাহকে দেখেনি, একমাত্র আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া। তো যাকে আমরা দেখতে পাইনি, দেখতে পাই না, তিনি থাকবেন, আর যেগুলো দেখছি সব ধ্বংস হয়ে যাবে। এর নাম হলো কিয়ামত। আল্লাহ তাআলার হামদ প্রশংসা করে শেষ করা যায় না, তাই সকল গুণ আলহামদুলিল্লাহ। হামদ সানার পরে পরে দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি যে নবী আল্লাহকে স্বয়ং নিজ চোখে দেখেছেন। শুধু আল্লাহকে দেখেননি, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে এসেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন গুনার কোন সাজা, কিভাবে সাজা হবে, কিভাবে মানুষ জান্নাতে থাকবে, সব ঘুরিয়ে দেখিয়েছেন। তাহলে নবীর মান সম্মান কতটা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদে কোন নবীকে আল্লাহ ওইভাবে জান্নাত জাহান্নাম ঘুরিয়ে দেখাননি, আর নিজের সামনাসামনি বসিয়ে কথাও করেননি, আলোচনাও হয়নি। একমাত্র আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই মর্তবা, এই ফজিলত দিয়েছেন। সেই নবীর প্রতি কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
তাহলে আমরা বুঝতে পারলাম ইশারাতে যে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে যাকে বেশি ভালোবাসে তিনি হলেন আমার দয়ার নবী মুস্তাফা। আর আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য যাকে পাঠিয়েছেন, সমগ্র মানব কুলের কল্যাণের জন্য, ইহজগৎ পরজগতের সফলতার জন্য, সব বিষয়ে সব দিকে জ্ঞানে গুণে পরিপূর্ণ করে আল্লাহ যাকে পাঠিয়েছেন তিনি হলেন আমিনার লাল সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল লিল আলামিন। ওনাকে আল্লাহ তাআলা পাঠান। তো নবীকে আমরা কিভাবে দেখি, নবীকে কতটা মানতে হবে, নবীর সঙ্গে কতটা আন্তরিকতা হওয়া চাই, একটা ছোট্ট মতো উপমা বলি হাদিস শরীফ থেকে এবং ঘটনা থেকে। ঘটনাটা আগে বলি। একটা লোক ছিল যার নাম ইলমুদ্দিন, বাড়ি লাহোর। জয়প্রকাশ বলে একটা হিন্দু ছিল, বই লেখলো একটা রঙ্গিলা রসুল, মানে রসুলকে অপমান করে একটা বই লেখলো। তখন ইংরেজের জামানা, ইংরেজেরা ওকে জয়প্রকাশকে বডিগার্ড দিয়েছে, তাকে হেফাজত করছে। ইলমুদ্দিন একটা কাঠমিস্ত্রি তার মাকে গিয়ে বলল, মা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অবমাননা করে নবীকে বেইজ্জত করার জন্য একটা বই লিখেছে রঙ্গিলা রসুল। তো ওই লোকটাকে এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই। ইলমুদ্দিন তার মার কাছে বিদায় নিলেন, জননী, আমি আপনার দুধের ঋণ শোধ করতে পারিনি। এ মা, আপনি যদি পারমিশন দেন, আমি ওই রঙ্গিলা রসুলের লেখককে এই দুনিয়া থেকে বিদায় করে দিব। জননী বলে, বেটারে, এই কাজ যদি তুমি করতে পারো, আমি তোমার দুধের ঋণ মাফ করে দিলাম। এর মধ্যে জয়প্রকাশের বাড়ি গেল, দরজায় খটখটালো, মনে করলো কোনো ভালো আমাকে উপহার দিতে এসেছে কোনো লোক। যেমনি দরজা খুললো, বাড়ির ভিতরে ঢুকে ওই লেখকের তার নিজের নিয়ে যাওয়া ছোড়া দিয়ে পেটে ঢুকিয়ে সঙ্গে সঙ্গে তাকে জাহান্নামে পাঠিয়ে দিল। তার বডিগার্ড যারা ছিল তাকে ধরে নিল। লাহোর কোর্টে কেস উঠল। সমস্ত বড় বড় উকিল মুসলমানেরা বলল, ইলমুদ্দিন তুমি একটা কথা বলিও যে আমি যখন ওই জয়প্রকাশের বাড়ি যাই তখন আমার মস্তিষ্ক ঠিক ছিল না, আমার ব্রেন কাজ করছিল না, বাদ বাকিটা আমরা দেখে নেব। ইলমুদ্দিন লাহোর কোর্টে যায় ফায়সালা করার জন্য হাজির হয়েছে। ইলমুদ্দিনকে ডাকা হলো, বলে ইলমুদ্দিন তুমি কেন একে হত্যা করলে, মারলে? ইলমুদ্দিন বলল, আমার নবীকে অপমান করে, নবীর অবমাননা করে, বেইজ্জত করে যে লেখক বই লেখে, ওই লেখকের দুনিয়ার মধ্যে নিঃশ্বাস নেওয়ার কোনো যোগ্য নয়, ওই লেখক দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো যোগ্য নয়, তাই আমি তাকে মেরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে জজ ফাঁসির অর্ডার দিল। সমস্ত উকিলেরা রায়ের পরে কোর্টের বাইরে বলে, ইলমুদ্দিন তোমাকে আমরা এত করে বললাম, তুমি খালি একটা কথা বলিও যে আমার জ্ঞান ছিল না, আমি মস্তিষ্ক আমার ঠিক ছিল না, কেন তুমি ওই কথা বললো না? ইলমুদ্দিন বলে, তোমরা জানো না আজকে রাতের বেলায় আমার দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে যোগে এলেন, বলে ইলমুদ্দিন আমি চাইছি কালকে ইফতারি তুমি আমার সঙ্গে করবে। ও বাবা, আশিকে রাসূল হতে গেলে নবীর মহব্বত থাকতে হবে, নবীর ভালোবাসা থাকতে হবে। শুধু নামাজ পড়লে, কালাম পড়লে হয় না, নবীকে জান থেকে বেশি ভালোবাসতে হবে, মাল থেকে বেশি ভালোবাসতে হবে। এই ইলমুদ্দিন এমন কাজ করে গেল দুনিয়ার মধ্যে, সারা বিশ্বের জন্য আল্লাহর নবীর আশিকের পরিচয় হয়ে গেল। আর একটা হাদিস বলি যে নবীকে ভালো না বাসতে গেলে আপনি মুসলমানই নয়। এ কথা আমি বলি না, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক মুসলমান আর এক ইহুদির একটা ঝগড়া যায়। জমি নিয়ে যেমন আমাদের বিবাদ হয়, 1 ইঞ্চি 2 ইঞ্চি 1 ফুট 2 ফুট করে জায়গা নিয়ে যেমন বিবাদ হয়, সেই জামানায় বিবাদ হলো। ইহুদির পাশে মুসলমানের জমি ছিল, নবীজির কাছে বিচার গেল। নবীজি দুই পক্ষের কথা শুনে ইহুদির পক্ষে রায় দিলেন। এই মুসলমান যে ছিল ও কিন্তু মনোপত হলো না, দেখলো যে রায় তো আমি মুসলমান, আমার পক্ষে দেওয়া উচিত ছিল, কিন্তু নবী তো আমার ইনসাফ করনেওয়ালা, রহমাতুল লিল আলামিন নবী, সারা বিশ্বের জন্য রহমত, ইনসাফ এবং নবীর ন্যায্যবাদিতার উপরে সারা বিশ্ব গর্ব করে। মুসলমানটা গেল উমরের কাছে, উমরকে বলল, আমরা দুজনে আপনার কাছে এসেছি, এ হলো ইহুদি আর আমি হলাম মুসলমান, একটু রায়টা আমাদের দিবেন, আমাদের দুজনের এইভাবে ঝগড়া আছে। ইহুদিটা বলল, শুনেন, রায় দেওয়ার আগে একটা কথা শুনেন। বলে কি? এ উমর, এই ফয়সালাটা নবীর দরবারে গিয়েছিল, নবী আমার পক্ষে রায় দিয়েছে, আপনার এই মুসলমান ভাইয়ের রায়টা পছন্দ হয়নি, তাই আপনার কাছে আবার বিচার করতে এসেছে। উমর সঙ্গে সঙ্গে আর কোনো কথা বললেন না, বলে তুমি থামো। সঙ্গে সঙ্গে উনি গেলেন বাড়ির ভিতরে, আর তরবারি এনে কোনো কথা কোনো প্রশ্ন নয়, ওই নামধারী মুসলমানের গর্দানটা উড়িয়ে দিলেন। মদিনায় চারিদিকে হইচই হলো যে উমর একটা মুসলমানকে হত্যা করে দিয়েছে। বিচার বসলো নবীজির দরবারে, উমরকে ডাক হলো, উমর, তুমি একটা মুসলমানকে হত্যা করে দিলে কি কারণে? উমর বলল, হুজুর, আমি কোন মুসলমানকে হত্যা করি নাই। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তিটা উমর হত্যা করেছে, 5 ওয়াক্ত নামাজ পড়তো আপনার পেছনে, আমাদের সঙ্গে উঠা বসা করত আর আমাদের কাছে থাকতো, সে হলো মুসলমান। আর উমর বলছে মুসলমান নয়। নবী আমার বলেন, উমর তুমি কেন তাকে মুসলমান স্বীকার করো না? উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, যার ঈমান এত কমজোর, এত দুর্বল যার ঈমান, নবীর ফায়সালা যার মনোগত হয় না, নবীর হুকুম যা যে মানতে অস্বীকার করে, আমি উমর তাকে মুসলমান মনে করি না। বুঝছেন উপমা থেকে কি বোঝা যাচ্ছে? নবীর ফায়সালা, নবীর হুকুম যে মানতে দ্বিধা করে, নবীর আইন, নবীর কথা যার মানতে কষ্ট হয়, উমর বলছে আমি তাকে মুসলমান মনে করি।
তো বলেন, আজকে আমরা কোন ক্যাটাগরির মুসলমান, কোন দরজার মুসলমান, কোন আওতায় পড়ছি আমরা মুসলমানের? রাজা মিল্লাত ইসলামী, ইশকে রাসূল যার মধ্যে নাই, আপনাকে সব সময় এটা চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা তার সত্তার পরে পরে যাকে স্থান দিয়েছেন, আল্লাহ যাকে মানতে বলেছেন, আল্লাহ যার অনুসরণ করতে বলেছেন, আল্লাহ যার পৈরবি করতে বলেছেন, ইত্তেবা করতে বলেছেন, তিনি হলেন আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানের মূল মুহাম্মাদুর রাসূল। এবারে যদি আপনি, আমি যদি নবীর ব্যাপারে যদি কথোপকথন করি, নবীর চরিত্র নিয়ে, নবীর আদর্শ নিয়ে, নবীর সিরাত নিয়ে এবং নবীর সম্মান নিয়ে যদি আমার জ্বালা ধরে, তাহলে কিন্তু বোঝা যাবে ওই ব্যক্তিটা ওই রকম মুসলমান যে রকম মুসলমানকে ওমর হত্যা করা ফরজ মনে করেছিল। উমরের কথাটাই নবী সায় দিলেন যে হ্যাঁ উমর, তুমি ঠিক বলেছ। কলেমা পড়ে নিলে, ও কলেমা তো জবানে পড়ে নিলে, কলেমার পড়ার নিয়ম জানেন? ইকরার বিল লিসান, তাসদিক বিল কলব, মানে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে তো যতক্ষণ পর্যন্ত আপনি কলবে বিশ্বাস না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর দূত, আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল বলে না মেনে নেবেন, নিজের নেতা বলে না মানবেন, নিজের আকা মাওলা বলে না মানবেন, ততক্ষণ পর্যন্ত শুধু মুখে কলেমা পড়লে মুসলমান হওয়া যায় না। এই জন্য ইমানের শর্ত হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল কলব। জবানে বলতে হবে, দিলে বিশ্বাস করতে হবে। আমার রহমাতুল লিল আলামিন আমাদেরকে নামাজের পদ্ধতি জানিয়ে দিলেন। আমরা নামাজ জানতাম না, ইসলামের আইন ও কানুন জানতাম না। আমার নবী বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ছি তোমরাও সেইভাবে নামাজ পড়ো। এ মুসলমান, যে নবীর প্রতি দরুদ ও সালাম না পড়লে আমার আপনার নামাজ কবুল হয় না।
এবারে কোন লেখক যদি লিখে দেয় নবীর স্মরণ আসতে গেলে নামাজ বাতিল হয়ে যাবে, তাহলে সেই লেখক কোন ঘরের মুসলমান? সেই লেখক হলো ওই উমরের জামানায় যে মুসলমান ছিল, যাকে উমর হত্যা করেছিল, সেই মুসলমান। ওই মুসলমান আল্লাহ নবীর মহব্বত তার দিলে নাই। যতই বড় আল্লামা হোক, যতই বড় মুফতি হোক, ওই লেখকের কথা যদি আপনি মানেন তাহলে আপনিও বাদ হয়ে যাবেন। এ বাবা, নবীর স্মরণ নামাজে না আসতে গেলে আপনার নামাজ হবে না। আর আরেকজন বলছে নবীর স্মরণ আসতে গেলে আপনার নামাজ হবে না। আমরা বলছি নবীর স্মরণ না আসতে গেলে আপনার নামাজ হবে না। আর ও বলছে আসতে গেলে নামাজ হবে। নবীকে স্মরণ যদি না করেন, অর্থাৎ নবীর প্রতি যদি দুরূদ ও সালাম না পড়েন, নামাজ হবে না। এটা হলো আমাদের ইশকে নবীর প্রমাণ। আর কোন ফিরকার লোক যদি বলে যে নবীকে স্মরণ করতে গেলে নামাজ বাতিল, তাহলে সেই ফিরকা, সেই দল এখনো মুসলমান হতে পারেনি। তারা এখনো নবীর মহব্বত, নবীর মান ও সম্মানকে দিলে জায়গা দিতে পারেনি। সুশিক্ষিত সমাজের জ্ঞানী গুণী লোক আমরা, ইশারায় কাফি, সব কথা খুলে বলার দরকার নেই। একটা জিনিস ভাববেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রাকে একটা চড় মেরেছিলেন। সেই চড় খেয়ে আবু হুরায়রা মাটিতে লুটিয়ে পড়ল। নবীর কাছে বিচার গেল। আমার নবী বললেন, আবু হুরায়রা কে উমর মেরেছে, এর কারণ কি? উমরকে ডাক করা হলো। দেখেন সব জায়গায় উমর কেন আসছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী আসতো তো আল্লাহ উমরকে করতো। মানে এত বিচক্ষণ ছিলেন, এত জ্ঞানী ছিলেন। অনেক সময় হয়েছে যে উমর যে ফয়সালাটা করে দিয়েছে, সাহাবারা এখনো মানতে নারাজ। আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন যে যে ফয়সালা উমর করেছে ওইটা আল্লাহর ফয়সালা। আল্লাহ বহু জ্ঞান দিয়েছিলেন, বিচক্ষণ ছিলেন। তো হযরত উমর ফারুক আবু হুরায়রাকে মেরেছে। আবু হুরায়রা কত বড় সাহাবী জানেন? আবু হুরায়রার মতো কোন সাহাবী অত হাদিস বর্ণনা করতে পারেনি। সব চাইতে বেশি হাদিস হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত। সব হাদিসে আবু হুরায়রা হাদিস পাবেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, আপনি যত হাদিসের বই পাবেন সব হাদিসে আবু হুরায়রার বর্ণনা বেশি পাবেন। কারণ আবু হুরায়রা সবসময় নবীর আগে পিছে ঘোরাঘুরি করত, নবীর খাদেম রূপে কাজ করত। তো আবু হুরায়রাকে মেরেছে।
উমর এর ফায়সালা গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো আলোচনা হচ্ছে ঈমানি আলোচনা, যে ঈমান কাকে বলে, ঈমান কেমন করে হবে। এ উমর, আমার এত নিকটের সাহাবী আবু হুরায়রাকে তুমি মারলে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা কি বলছেন শুনেননি আপনি? বলে, কি বলে? আবু হুরায়রা বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করে যাবে। নবী গো, যদি এটাই হয় তাহলে মানুষ এখন নামাজ রোজা ছেড়ে দিবে, মানুষ আর কোনো ইবাদত বান্দি করবে না। আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা তুমি এই কথা বলেছো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বলে পাঠালেন, আপনার জুতা আমার মাথার উপরে ছিল আর আমি এই কথা বলেছিলাম। নবী বললেন, ওমর তুমি যাও, আবু হুরায়রার মাথার দিকে দেখলে না, আবু হুরায়রা আমার জুতাকে মাথার তাজ বানিয়েছে, তারপরে এই কথা বলেছে। বোঝা গেল নবীকে মাথার তাজ যদি না বানা যায় কোনো কলেমা কাজ করবে না। নবীকে মাথার তাজ করতে হবে, সব চাইতে উঁচা নবীকে রাখতে হবে। কারণ কবি বলছেন, হামারে নবী সে জিসে প্যার হোগা, ওহি বাগ জন্নত কা হকদার হোগা। নবীর মহব্বত আছে, জান্নাতের আশা রাখতে হবে। নবীর যদি দুশ্মনী আপনার দিলে থাকে, নবীর ইজ্জত নিয়ে যদি আপনার মনে ব্যথা হয়, পেটে যদি গুড়গুড়ি হয়, তাহলে বুঝবেন আপনি মুমিন হতে পারেননি। এ বাবা, আগে ঈমান আসে, তো ঈমানের পরিচয় আছে, সেগুলো আলোচনা পরে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানার এবং চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেনাদের সুন্নাত বাকি আছে আদায় করে নিন।